মুসলমানদের জন্য সবচেয়ে বড় উৎসব হলো ঈদ, আর এই ঈদকে ঘিরেই আমাদের কত শত আয়োজন। একটা ঈদ শেষ হতে না হতে আবারও চারদিকে ঈদের উৎসব শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যদিও এই ঈদে তেমন কোনো কিছু কেনাকাটা করার ইচ্ছে নেই, তবুও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। তো ওর বাবা যেদিন বাসায় ছিল, বাসায় ছিল বলতে প্রতিদিনই ডিউটি করে, একদম কোনো ছুটি নেই, আমাদেরকে সময় দেওয়ার মতো কোনো সময় ওর কাছে নেই। তবুও অফিসের কাজের ফাঁকে একটু সময় করে আমাদের সাথে বের হয়েছিল তো টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো আমরা যখন বাসা থেকে বের হই, আকাশটা একদম মেঘলা ছিল, মনে হয়েছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা মার্কেটে ঢুকে পড়েছি। আর মার্কেটে ঢুকেই প্রথমে বাচ্চাদের কালেকশনে ঢুকলাম। বড় মেয়ের জন্য একটা ড্রেস দেখব। তো আমরা যখন ছোট ছিলাম, আমার মনে হয় না আমরা দুই ঈদে নতুন ড্রেস পরেছি, কিন্তু এখন আমাদের সন্তানদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা মা বাবারাই চাই যে ওদের জন্য আবারও নতুন ড্রেস কিনে দেই, মানে আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব। মনে হয় যে আবার কিনে দিলে আমাদের নিজেদের কাছে ভালো লাগবে। আর গরমের মধ্যে কোথাও যাওয়ার সময় এই সুতি ড্রেসগুলোই আরামদায়ক, পরেও আরাম, মানে সব কিছুতেই শান্তি। তো যাই হোক, দুইটা ড্রেস ওর বাবা দৌড়ে ডিসাইড করলো যে কোনটা নেবে। তো ইদানিং আমি ওর বাবার উপরই বেশি মানে ছেড়ে দেই। মার্কেটে যাওয়ার পর ও যদিও বলে দেখো তোমার কোনটা ভালো লাগে, তো আমি বলি তুমি দেখো তোমার যেটা ভালো লাগে তুমি নিয়ে নাও। ওখানে দুইটাই ছিল পিঙ্ক কালার, যেটা ওর কাছে ভালো লেগেছে তো ওই ড্রেসটা আর কি আমরা নিয়ে নিয়েছি। তো ওখান থেকে বের হয়ে মানে মেয়েদের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য রাবার ব্যান্ড, ক্লিপ, চুড়ি, তো সেই দোকানে চলে গেলাম। আর এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করে বের হয়ে গেলাম। বের হওয়ার পর মানে আমার নিজের জন্য একটা ড্রেস নিয়ে চলে গেলাম যেখানে অ্যাভেলেবেল ড্রেসের কালেকশন আছে। তো বরাবরই কেন জানি না আমার মানে সুতি ড্রেসের প্রতি আমি একটু বেশি দুর্বল। সুতি ড্রেসগুলো কেন জানি আমার কাছে সব সময় ভালো লাগে। তো সবসময় মার্কেটে চিন্তা করে যাই যে এরকমের ড্রেস কিনবো, কিন্তু মার্কেটে যাওয়ার পর আমি আটকে যাই সুতি ড্রেসের প্রতি। বাট আজকের চিন্তাটা আমার একটু অন্যরকম। সুতি ড্রেসের মধ্যে আমি নিজেকে আটকাবো না, মানে যেটা প্ল্যান করে গিয়েছি তো আমি চাই ওরকমই কিছু একটা ড্রেস নিতে। বাট আমি যেরকম নিতে চাই মনের মতো খুঁজে পাচ্ছি না। মনের মতো বলতে অর্গানজার ভিতরে বা টিস্যু টাইপের ভিতরে একটু মানে ভালো মানের। দেন খুঁজতে খুঁজতে অবশেষে তো একটা ড্রেস অবশ্যই নিয়েছি। কোন ড্রেসটা নিয়েছি সেটা তো অবশ্যই দেখাবো। আর যে ড্রেসটা আমি নিয়েছি এইটাও আমি আমার হাজব্যান্ডের পছন্দেই নিয়েছি। তো কেনাকাটা শেষ করে মেয়েদের ক্ষুধা লেগেছে, তো মেয়েরা চিকেন পছন্দ করে, তো ওরা বসে চিকেন খাচ্ছিল। আর আমি এদিকে ছোট মেয়ের জন্য কিছু প্যান্ট কিনতে গিয়েছিলাম আর গেঞ্জি কিনতে গিয়েছিলাম। এসে দেখি তাদের চিকেন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর এই হচ্ছে আমার সেই ড্রেসটার ওড়না, মানে যেটা ভালো লাগছে মার্কেট ঘুরে ঘুরে। ছোটো মেয়ের জন্য কোনো ড্রেস নেইনি, কারণ ছোট হয়ে যায়। ওর অনেকগুলো ড্রেস আছে বাট পরা হয় না, গেঞ্জি বেশি পরা হয়। কোথাও গেলেও দেখা যায় গেঞ্জি পরা হয়, এর জন্য ওর জন্য শুধু কয়েকটা গেঞ্জি নিয়েছি। আর এই তো এগুলোই ছিল আমাদের কেনাকাটা। আল্লাহ হাফেজ।